তো আপনাকে যদি জ্যোতিষের প্রকৃত প্রতিকার করতে হয়, আপনাকে কিন্তু natural রত্ন ধারণ করতে হবে, অরিজিনাল রত্ন ধারণ করলে হবে না। এই অরিজিনাল কথাটার মধ্যে একটা বড় চালাকি আছে। অরিজিনাল তো অবশ্যই, কিন্তু আমি অরিজিনাল চাই না, আমি ন্যাচারাল চাই। তো এই বিষয়গুলো মানুষ ভাবে না, আর মানুষকে ভাবার কোনো সুযোগ কোনো চ্যানেলে দেয় না। এই জন্য আজকে লোক বিভ্রান্ত এবং এত এত স্টোন ধারণ করে কাজ হয় না। গত ভিডিওতে আমি বলেছিলাম যে ভুল স্টোন ধারণ করলে অনেক ক্ষতি, সেটা একটা বিষয়, সেটা হচ্ছে আপনার সঠিক রোগ নিরূপণ। কিন্তু যে রত্নটা আমি আপনাকে দেব সেটা কিন্তু অবশ্যই ন্যাচারাল হওয়া প্রয়োজন। আমি অরিজিনাল বা সিনথেটিক এগুলো আমার কাছে কিন্তু মিথ, এগুলো আমার কাছে একটা গল্প। এই গল্প আমি শুনবো না। আমি কিন্তু অরিজিনাল নয়, সিনথেটিক নয়, আমি কিন্তু natural রত্ন ধারণ করব। যদি আপনি natural রত্ন ধারণ করতে পারেন, আপনার কাজ হবেই, এখানে গ্যারান্টি দেওয়া সম্ভব। তো এইভাবেই আপনারা সকলেই হয়তো ঠকছেন, অনেকেই।